ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোরবানি ঈদ উপলক্ষে হাটে ও খামারে বিভিন্ন ধরনের গরু উঠেছে। তাই আমরা সাদেক এগ্রো খামারে যে গরু উঠেছে তাই আমরা দেখব। তো চলুন দেখা যাক।
ঈদ মুবারক।
এখানে দেখেন মাঝে সাঝে গরুগুলো রাখা হয়েছে এবং এখানে পরিদর্শকরা ভালোভাবে আর কি দেখাশোনা করতেছে, খাবার দাবার কোনো রকম যেন ত্রুটি না হয় সেদিকে খেয়াল রাখতেছে। আরও এখানে নানা পরিদর্শন দেখতে আসছে, তারা যেন কোনো অপরাধ না করে সেদিকে খেয়াল রাখছে। এই জন্য প্রতিটা শেডের মধ্যে দুই তিনটে করে আর কি পরিচালক এখানে আর কি কর্মী রাখা হয়েছে। এখানে দেখেন অনেক লোক এসেছে দেখার জন্য। এই সেটার মধ্যে বড় গরুগুলো রাখা হয়েছে। দেখেন এখানে অনেক গরু রাখা হয়েছে। এই গরুটা 6 ফিটেরও বেশি হবে। আর অনেক গরু শুয়ে রয়েছে, অধিকাংশ গরু শুয়ে রয়েছে, তারা ক্লান্ত হয়ে রয়েছে। এখানে দেখেন অনেক মানুষ দেখতে আসছে গরু, বিভিন্ন বড় সাইজে গরু উঠেছে, এই জন্য সবাই আর কি গরু দেখার জন্য আসছে। এখানে শুধু বাংলাদেশের গরু না, এখানে বিভিন্ন বিদেশ থেকে গরু ক্রয় করা হয়েছে। এখানে অনেক দেখেন এই জায়গায় একদম পরিষ্কার ক্লিন হবে। এখানে মানে ম্যানেজমেন্ট সিস্টেম খুবই ভালো। তারা এখানে অনেক কর্মী রাখছে এবং কোনো রকম যেন পরিবেশ দূষিত না হয় সেদিকে খেয়াল রাখছে। এখানে দর্শনার্থী না বিভিন্ন ব্যাড হ্যাবিট কর্ম না করে সেদিকে তারা একটু খেয়াল রাখছে। এখানে গরু অনেক ছবি তুলতেছে, অনেকে গরুর ছবি তুলতেছে, আর অনেকে সেলফি নিচ্ছে, অনেকে গরু দেখতে আসছে। আবার অনেকে গরু কেনার জন্য দামাদামি করতেছে। অধিকাংশ মানুষ গরুর ছবি নিতে ব্যস্ত। এই সিটির মধ্যে বড় গরুগুলো রাখা হয়েছে এখানে। এই গরুগুলার দাম 10 লাখের উপরে এই গরুগুলা। এখানে লাল সাইজের গরু, পিছনে আরো অনেক গরু। এই গরুটা হলো এই খামারের মধ্যে সবচেয়ে ছোট গরু। এই গরুটির দাম রাখা হয়েছে 50,000। খামারের মধ্যে সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট এই দুটি গরু আর কি মানুষের দৃষ্টি আকর্ষণ করে। সবাই গরু দেখতে আসছে। দেখেন অনেকে ভিড় করে চারদিক দিয়ে দেখছে। দেখেন এই শেডের গরুগুলো অনেক গরু নাই এখানে। কোরবানির জন্য অনেক সময় কাছে আসছে, তো এই জন্য সবাই আর কি গরু নিয়ে নিচ্ছে। ডেলিভারি, হোম ডেলিভারি যারা নিতে অনেক গরু চলে গেছে। এখানে দেখেন অধিকাংশ গরু চলে গেছে, শেড খালি ভিতরে।
এখানে অনেক গরু শুয়ে রয়েছে, বিভিন্ন জাতের গরু। এখানে অনেক মানুষ দেখতে আসছে গরুগুলা, পরিদর্শক অনেক, সবাই গরুগুলো দেখতে চায়। হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়। এরকম আরও ভিডিও চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।
ঈদ মুবারক।